তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের নতুন একটা ব্লগে স্বাগত। তো আজকে আবার চরক, বুঝতে পারছো তো, দত্তপুলিয়ার ওইদিকে হলো চরক। তো আজকে সন্ধ্যাবেলা থেকে আবার চরক যেতে হবে। অরিত হলো কান্না করছিল। তো এখানে দেখতে পারছো যে এবছর যে কলবের আমগুলো নিয়ে আসা হয়েছিল, বলেছিল যে এবছরই আম হবে, কিন্তু আমও দুটো ধরেছিল, বোল এসেছিলো, আম হয়েছিল, কিন্তু বৃষ্টিতে পড়ে গেছে। তো আর এখানে দেখতে পাচ্ছ কুকুরগুলো গরমের ভিতরে এখানে শুয়ে আছে গাছের ছায়ায়। আর এখানে হলো কাঁঠাল মানে ইঁচড় হয়েছে, তো ইঁচড়ের ব্লকটাও আসবে কয়দিনের মধ্যে, ইঁচড় কেটে খাবো। তো অরিত আবার মোবাইল দেখে না, তখন সিমই দেখে ও আবার কান্না করছে যে সিমই খাবো। তা অরিতের জন্য আজকে সিমই রান্না করেছে দাদা।
এখন খাবো সিমই, কারণ ফেসবুক খুললেই সিমই দেখতে পাচ্ছি। মুসলমানদের ঈদ, ওই জন্য সবাই সিমই রান্না করছে। তা আমার সেই সিমই দেখে আর থাকতে পারলাম না, অবশেষে রান্না করেই দিল। তা দেখো কে কে খাবে এখানে। এটা কে চুলমুল কী হবে আছে বাবা, কেমন লাগছে তোমাকে তো বলো তো? তাকাও, গরম কিন্তু, গরম গরম। এই পাগল, গরম না? গরম বাবা, গরম কিন্তু। কেমন? কে রান্না করেছে বলো তো? তুমি বলো কে রান্না করেছে, কার হাতে রান্না বলো?
বাবা বাবা
গুড।
কেন হচ্ছে?
তোমার বাবা, তুমি বললে না সিমই খাবে ওই জন্য। এবার তোর মোষ হয়েছে নাকি দেখি, হয়তো। তো চলো এখন, গরম না ঠান্ডা বাবা? এটা কি বললো বাবা, তিল নাকি? চলো এখন সিমই খাবো, সিমই।
তুমি এবার খাইছো মা, তুমি এবার খাইছো।
কেন কেন?
গরম।
ও গরম। তো আমাদের সিমই ঠান্ডা হয়ে গেছে, এখন দেখো অরিতকে খাইয়ে দিচ্ছি। দেখো দেখো কে ছুচা।
2 hours later.
সকাল সকাল অরিত দেখো রেডি হয়ে গেছে। অরিতের মুড একটু অফ, কেন বাবা কি হচ্ছে? ফোন দিচ্ছি না, দেখো ফোন দিচ্ছি না বললে ওর ভাবটা দেখো, স্নান হয়ে গেছে, ব্রাশ হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি ফোনের জন্য। মুখ বাংলার পাস হয়ে গেছে, পাস হয়ে গেছে। দেখো চোখ লাল হয়ে গেছে আমার পাপাটার। তুমি ভাত খাবে না কেন? কেন? হ্যাঁ জোরে কথা বলো।
তো অরিত হলো গেম খেলে, আর ফোন দিচ্ছিল না দিদি, তার জন্য কান্না করছিল। তো এখন অরিত রেডি হয়ে গেছে হলো চড়কে দেখার জন্য। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, চরক দেখতে যাবে।
ওরা তো পড়ে গেলি তো বিপদ বাঁধাবি তো। পুরো এক্সপিরিয়েন্স আছে, তাই না? 3 বছর।
দেখেছো এই যে সেই ব্রিজটা, অরিতের বাথরুম পেয়েছে তাই তো নাকি? না তো তাহলে কেন দাঁড়ালে? সাইড দাও বাবা, সাইড দাও। চলো চলো গাড়িতে ওঠো, ওঠো।
A few moments later.
তো ফাইনালি এখন আমরা মেলার ভিতর চলে এসেছি। তো দেখো অরিত যাচ্ছে হলো দাদার হাত ধরে, আর এখানেই হবে চড়ক। আর আমাদের আশেপাশে না এখানে সবথেকে বড় চড়ক হয় দত্তপুলিয়া। তো দেখতে পাচ্ছ চড়ক গাছটা কত উঁচু। আর আমাদের বৈরগাছের চড়কটা খুব বড় হয়, কিন্তু ওটা তো আজকে হয় না। আর এটা হলো পয়লা বৈশাখের আগের দিন চড়ক হচ্ছে, আর ওটা হলো পয়লা বৈশাখের পরের দিন আমাদের বৈরগাছে হয়। তো তারপরে এখানে দেখি হঠাৎ করে একটা ড্রোন উঠছে। তো দেখতে পাচ্ছ এখানে ড্রোন উঠছে, আর চারিদিকের ভিড়টা তোমরা খালি দেখো ভাই সাব। এটা হলো বাঙালিদের একটা সেরা উৎসব, তোমরা তো জানোই চড়ক। আর এখানে দেখতে এসেছে দেখো কত লোক ভাই সাও। তো এখন আমাদের চড়ক ঘোরানোর পালা শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে পিঠে বড়শি নিয়ে সব ঝুলে আছে। তো দেখতে পাচ্ছ এখানে স্টার্ট হয়ে গেছে। তো এখানে চড়ক গাছ ঘোরানো খুবই ভালোভাবে হয়ে গেল, কোনো সমস্যা হলো না। তো এখানে এখন অরিত আবার উঠবে হলো লাফালাফি করবে। তো দেখো চলে এসেছে। বাড়িতে আবার চুপচাপ থাকে, কোনো সময় ঘরের থেকে বাইরেই বেরোয় না, কিন্তু এখানে মেলায় এসে তো একটু লাফালাফি করবেই। তো দেখো এখানে উঠে গেছে। আর এখানে দেখো কত সুন্দর ছোট ছোট ভাই বোনদের সাথে খেলা করছে। তো দেখো এখানে পড়ে গেছে অরিত, তোমরা দেখতে পাচ্ছ আর উঠতেই পারছে না। তারপরে চলে এসেছিলো এখানে একটু ঘুগনি খাওয়ার জন্য। তো ঘুগনিটা খুবই ভালো লাগলো, এই জায়গার ঘুগনি না খুবই টেস্টি হয়। তো এখন আমরা খাই। তো তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো ততক্ষণ। তো ঘুগনি খাওয়ার পরে চলে এসেছিলাম বিরিয়ানি খাওয়ার জন্য।
বাবা
আর দেখো অরিত এখানে খাচ্ছে হলো চিপস, ওর তো চিপস খেতেই হবে, মেলায় এসেও চিপস খাচ্ছে।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
আর এখানে বিরিয়ানি রান্না হচ্ছে, তো বিরিয়ানিগুলো এখন নিয়ে বাড়ির দিকে যাব। তো আজকের ব্লগ এইটুকুনি। ভিডিও যদি ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, আর সবাইকে সাবস্ক্রাইব করতে বলো।
কাগজে দাও, প্লাস্টিকে তো দাঁড়াও।
তো পরের ভিডিও দেখা করছি। Thank you for watching, bye.